আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with রমেনের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি দেখতেই পাচ্ছি কোথায় চলে এসেছি, আদর্শনগর সার্বজনীন যে দুর্গোৎসব সমিতি, তাদের এবার খুঁটি পুজো। সেই খুঁটি পুজোতেই কিন্তু আমি চলে এসেছি, কারণ খুঁটি পুজোকে ঘিরেই কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে যায়। এবং দেখো দেখতেই পাচ্ছ সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে, অর্থাৎ ধামসা মাদলের মাধ্যমে কিন্তু তাদের খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে এবং খুঁটি পুজো চলছে। কি চলছে সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখানোর তোমাদেরকে চেষ্টা করব। চলো তাহলে দেখা যাক, এই মুহূর্তে ভেতরে গিয়ে দেখি কি চলছে। পুজোর মধ্যে কিন্তু খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে এবং দেখছি খুঁটি পুজো চলছে, অর্থাৎ আদর্শনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতির খুঁটি পুজো এই মুহূর্তে দেখো দেখতেই পাচ্ছি অসাধারণ সুন্দর সাজানো, এবং তাদের যে থিম, সেই থিম কিন্তু অনেকটাই লুকোনো রয়েছে এই খুঁটি পুজোর মধ্যে, দেখতেই পাচ্ছ।
ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা, সবার ঠিকানা। ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা। বুক ভরে শ্বাস জীবনের অধিকার, দূষণের গ্রাস প্রাণ কেড়েছে সবার, কেড়েছে সবার। নবজাতকের পথ আজও বন্ধুর, নবজাতকের পথ আজও বন্ধুর, আশা নিয়ে তবু ফোটে প্রাণাঙ্কুর, প্রাণাঙ্কুর। পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, পশু প্রাণী পাখিদের শান্তির নীড়। পৃথিবীতে হোক আরো সবুজের ভিড়, আলো জলে মাটি স্বপ্নের নীড়, প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, প্রগতি হয় না যেন আরো নিষ্ঠুর, আগামীর ভরসায় প্রাণাঙ্কুর। মায়ের আবাহনে বাজে আগমনী সুর, মায়ের আবাহনে বাজে আগমনী সুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর, অশুভের নিধনে প্রাণাঙ্কুর।
দেখো ধামসা মাদলের তালে তালে কিন্তু আদর্শনগর সার্বজনীনের দুর্গাপুজো সমিতির যে খুঁটি পুজো তার আনুষ্ঠানিক সূচনা কিন্তু বেশ কিছুক্ষণ আগে হয়ে গেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা রাস্তার মধ্যে, একটা সরু রাস্তা, কিন্তু তার মধ্যেই তারা যতটা পেরেছে তারা সুন্দর একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে দেখো দেখতেই পাচ্ছ এবং খুব সুন্দর সাজিয়েছে। এবং এই মুহূর্তে তোমাদেরকে আমি দেখাচ্ছি ধামসার তালে তালে নাচছেন দিদিরা। এখানে যেমন একদিকে চলছে ধামসা, তো দেখতেই পাচ্ছ, অর্থাৎ সুন্দর একটা মাটির গন্ধের, লাল মাটির গন্ধের কিন্তু এখানে কোথাও একটা সেই রকম পরিবেশ তৈরি করা হয়েছে। কারণ তাদের এবার আমরা যেটা জানতে পেরেছি যে তারা এবার কাজ করছে সবুজ নিয়ে, এবং যেখানে সবুজ লাল মাটি সেখানে মাটির তো গন্ধ থাকবেই। সেই মাটির গন্ধের জন্যই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে ধামসা মাদল, দেখো দেখতেই পাচ্ছ একদিকে যেমন চলছে ধামসা মাদল, দেখতে পাচ্ছ সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে আদর্শনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতি কিন্তু তারা শুরু করে দিল তাদের খুঁটি পুজো। অর্থাৎ আমি বলতে পারি যে ঢাকে কিন্তু কাঠি পড়েই গেল আগরপাড়া আদর্শনগরের, এবং সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে তারা শুরু করে দিল তাদের এই অনুষ্ঠান সূচি। দেখো সুন্দর মনোরম পরিবেশ, তার মধ্যে সুন্দর করে সাজানো, অর্থাৎ মানে আমি এইটুকু কথা বলতে পারি, কলকাতার যে কোনো খুঁটি পুজোকে টেক্কা দেওয়ার মতন খুঁটি পুজো কিন্তু এখানে হচ্ছে। অর্থাৎ খুঁটি পুজোতে এত সুন্দর আড়ম্বর করা হয়েছে। এই দেখো দেখতেই পাচ্ছ আদর্শনগর সার্বজনীন, এবং এবার কিন্তু প্রচুর চমক রয়েছে তাদের, অর্থাৎ এবার প্রচুর চমক রয়েছে তাদের। দেখো খুব সুন্দর করে সাজানো, দেখো দেখতেই পাচ্ছি, অর্থাৎ সব মিলিয়ে বলতে পারি অসাধারণ একটা পরিকল্পনা। এবং শিল্পী সৌরভকে আমি দেখছি, অর্থাৎ মৃৎশিল্পী সৌরভকে কিন্তু দেখছি একটা কি আঁকতে, এবং শিল্পী পার্থ মাইতিও রয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই তাহলে কি চলছে এই মুহূর্তে।
এই মুহূর্তে মঞ্চে আমি দেখতে পাচ্ছি শিল্পী পার্থ মাইতিকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনাদের সামনে 2025-এর আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির থিম রিভিল করা হচ্ছে, যার জন্য এতক্ষণ সবাই আমরা এক জায়গায় এসছি, অপেক্ষা করছি, আপনার সামনে তুলে ধরলাম।
তবু ফোটে প্রাণাঙ্কুর।
৭১তম বর্ষে এবছর পার্থ মাইতি দাদা দায়িত্ব পেয়েছেন। আমি প্রথমে যেটা জানতে চাইবো পার্থদার কাছ থেকে, যে আমরা দেখলাম প্রাণাঙ্কুর, গাছ নিয়ে তো একটা কাজ, উদ্ভিদ নিয়ে কাজ, একটুখানি যদি বলো যে কীরকমভাবে প্রেজেন্ট করবে, অনেক রকমভাবে করা যায় প্রেজেন্ট, কীভাবে তুমি করতে চাইছো?
আদর্শনগর সার্বজনীন দুর্গাপূজা সমিতির যে পুজোটা হয়, একটা ছোট্ট জায়গা, 40 বাই 80 ফুট জায়গা মধ্যে পুজোটা হয়। এবছর আমি আরও রোড সাইডে 80 ফুট জায়গা নিচ্ছি। আমি গাছের ডাল, ভেঙে যাওয়া ডাল, গাছের শেকড়, বিভিন্ন গুঁড়ি, কাটা গুঁড়ি, যেগুলো কেটে ফেলা হয়েছে আর কি, তো সেটা আমি একটা অবক্ষয় লীলা দেখাবো বাইরে, যাতে মনে হবে যে প্রচুর কনস্ট্রাকশন চলছে, পলিউশন নিয়ে একটা কাজ বাইরেটা করে ভেতরে গিয়ে দেখাবো যে প্রাণাঙ্কুর হচ্ছে, আবার পৃথিবীর জায়গায় ফিরছে। এইভাবে সাজাবো আর কি।
মানে প্রতিমা শিল্পীকে পেয়ে গেছি, যদিও তিনি আমার এলাকারই বাসিন্দা, আমার সাথে পূর্ব পরিচিত, সৌরভ দা, নমস্কার। এবছর এখানে এই যে মানে প্রাণ সঞ্চার নিয়ে যে কাজটা হচ্ছে, প্রতিমায় কি চমক থাকবে?
প্রতিমাতে চমক থাকবে বলতে এবছর আদর্শনগর আমার প্রথম কাজ, প্লাস পার্থ মাইতি শিল্পী, তার সাথেও আমার প্রথম কাজ যুগলবন্দি। তো এবারে প্রতিমাতে আমি অন্যরকম একটুখানি ভাবনা করেছি, যদি এখনও ভাবছি, তৈরি করতে করতে যত তৈরি হচ্ছে তত ভাবছি। তবে প্রতিমাতে একটা জিনিস দেখা যাবে যে অঙ্কুরোদ্গম হচ্ছে, প্রকৃতি মা, মাই প্রকৃতি, সেটাকে বোঝানো হচ্ছে প্রতিমার মাধ্যমে।
এরকম এরকম একটা জিনিস দেখা যাবে।
বাকিটা এবার এক্সপেরিমেন্ট হচ্ছে, প্রতি মুহূর্তে এক্সপেরিমেন্ট হচ্ছে। লাস্ট অবধি আমি চাইছি আমার বেস্টটা দেওয়ার। এবার দর্শক আসুন, সবাই দেখুন প্রতিমাটা, তাদের বক্তব্যটা আমি জানতে চাই যে তাদের কেমন লেগেছে প্রতিমাটা।
ওই নীল আকাশটা যদি শামিয়ানা, বেঁচে আছে যত প্রাণ সবার ঠিকানা।